মানুষ তার খারাপ অবস্থায় হেরে যায় না, মানুষ তার শূন্য অবস্থায় হেরে যায় না, মানুষ হারে তখন যখন সে গিভ আপ করে ফেলে। যতক্ষণ পর্যন্ত মানুষ বলে যে আমি পারবো, আমার শক্তি আছে, I can do it, এটা আমার বিলিভ আছে, যতক্ষণ পর্যন্ত বিশ্বাস সঙ্গে আছে, মানুষকে হারিয়ে দেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম নেয় নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটা আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, মায়েরা যারা এসেছেন, স্পেশালি আমার যুবক ভাই যারা এসেছো, এই বাক্যটা একটু মনোযোগ দিয়ে শুনবা। সফল সে হয় না যে খুব ট্যালেন্টেড হয়, সফল সে হয় না যে বড় স্কুলে পড়াশোনা করে, সফল সে হয় না যার বাপ সফল হয়, বরং সফল হয় সে ব্যক্তি যে তার জীবনের স্বপ্ন বড় দেখে এবং এমন স্বপ্ন দেখে যেই স্বপ্ন বাস্তবায়ন না করা পর্যন্ত সে তার শ্বাস নেয় না, পিছুপা হয় না, হেরে যায় না, সে মানুষটাই সফল হতে পারে, ঠিক কিনা বলেন? So you should dream big, স্বপ্ন বড় দেখবা। অতএব আমাদেরকে ক্রিটিসাইজ করে কোনো লাভ হবে না। আমার বিশ্বাস পাবনার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তান এরা, ঠিক কিনা? আল্লাহ এই পাবনার মাটিকে কবুল করুক, সকলেই পড়েন আমিন। আমার প্রিয় পাবনার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আমরা যা দেখতে পাচ্ছি আজকের এই প্রোগ্রামে বিশ ভাগ আমার মুরব্বী আব্বাজানরা হয়তো বা এসেছেন। স্যালিউট জানাই আপনাদের সবাইকে। আর আমার যেটা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, আজকের এই প্রোগ্রামে যত অডিয়েন্স এসেছে তার আশি ভাগ আমার কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আমার প্রিয় পাবনার ভাইরা, আমি কিছু প্রশ্ন করতে চাই, প্রশ্ন শেষ হবে, আমি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে আলোচনা করার চেষ্টা করব। আওয়াজগুলো যেন ভুল না হয়, উত্তর যেন ভুল না হয়, খেয়াল রাখবেন। বলেন তো, আমাদের সকলের বাসা দুনিয়াতে আসার পূর্বে অ্যাজ এ মুসলিম, মুসলমান হিসেবে জাহান্নামে ছিল না জান্নাতে ছিল? ভয় পান কেন আপনারা? আসতে কেন? জোরে বলবেন, জাহান্নামে না জান্নাতে? জান্নাতে ছিল। সেকেন্ড প্রশ্ন, বলেন তো সবাই, আমাদের আদি পিতা, প্রথম পুরুষ, প্রথম নবী, নাম কি? আওয়াজটা আমি হান্ড্রেডে হান্ড্রেড পাই নাই, মেবি ফিফটি পার্সেন্ট হয়েছে। আর একবার জিজ্ঞেস করছি, the first man, the first prophet, প্রথম নবী, প্রথম মানুষ, প্রথম পুরুষ, নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওনার দ্বারাই মানুষের পৃথিবীতে আসার যে সূচনা, এটা শুরু হয়েছে। আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করলেন, মানুষ যেন পথ ভুলে না যায়, দিক হারিয়ে না ফেলে, পথভ্রষ্ট যেন না হয়ে যায়, এজন্য আল্লাহ বললেন তোমাদেরকে আমি পথ দেখায় দিব দুইটা জিনিস দিয়ে। আমি বলবো দুইটার নাম, এরপরে আপনারা বলবেন। এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব। Let's repeat with me, এবার আপনারা বলবেন। এক হচ্ছে নবী, বলেন সবাই এক নাম্বার, এক নাম্বার। দুই নাম্বার কিতাব, বলেন সবাই দুই নাম্বার কিতাব। বলেন তো আসমানি কিতাব মোট কয়টা? একটু জোরে কন না, কয়টা? একটা কিতাব যেখানে কোনো চেঞ্জ আসে নাই, nothing has change from beginning to the last, আজ অব্দি হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। কিতাবটার নাম? এত আস্তে কইলে নাম, কিতাবটার নাম আল কোরআন। এবার দেখেন আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন, চার নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, সূরাত আলে ইমরানের একশো মেবি একশো তিন নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু। আচ্ছা বলেন তো, এই যে কিতাব, এটা হচ্ছে একটা বাংলা ভাষায় আমরা বলবো এটাকে বই, আরবিতে কিতাব, ইংরেজিতে বুক, এটা হচ্ছে কাগজের কিতাব। কিন্তু আল্লাহ বলছেন এটা জাস্ট কিতাব নয়, এটা হচ্ছে একটা রশি। বলেন তো কিতাব না রশি? এটাকে আমি বলেছি না কে বলেছে? আল্লাহ বলছেন রশি। আল্লাহ বলছে এই রশিকে শক্ত করে ধরো। এ আয়াতের ব্যাখ্যা কি? আল্লাহর কথার ব্যাখ্যার ভলিউম যে কত অসাধারণ, আমার মনে হয় এই আয়াতের ব্যাখ্যা কেউ বুঝলে হিন্দু হইলে কালেমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আচ্ছা, আপনারা যারা মুরব্বীরা এসেছেন, মুরব্বীরা যারা এসেছেন, এই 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 কই যাও, বিয়ে হবে না কিন্তু একদম, বসো। এটা সাহস কি রে, কথা নাই বার্তা নাই উঠে যায়। কেউ যদি উঠে যায় লুঙ্গির টান দিয়ে ধরে বসে দাঁড়ায় পাবনার ভাইয়ারা আমার, ঠিক কিনা বলেন? দোয়া না করে আজকের মাহফিল কেউ ছাড়তে পারবে না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আসছেন উনি, আমাদের বিশেষ অতিথি জনাব A K M Habibul Islam, officer in charge, Ataikula থানা, পাবনা। স্যার কি আসছেন? ও স্যার এখানে, মাশাআল্লাহ, স্যার বসেন। আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
স্যার অনেক মনোযোগী হয়ে ওয়াজ শুনছেন। আমরা এমন ইনচার্জ, এমন অফিসার প্রত্যেকটা জেলায় জেলায় চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ স্যারকে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমিন। আচ্ছা বলেন তো, এখন তো পানি বের করার জন্য ট্যাপ আছে, চাপকল আছে। মুরব্বীরা, আব্বাজান, আগে তো চাপকল ট্যাপ কিছুই ছিল না। পানির জন্য কি থেকে পানি তুলতাম? হ্যাঁ, কুয়া, কুয়ার থেকে পানি তুলতাম। আচ্ছা খুব খেয়াল করবেন, কুয়ার থেকে পানি তুলতে গেলে দুইটা জিনিস মাস্ট লাগবে। এক হচ্ছে রশি, আর এক হচ্ছে, এই তো কথা বললে না ওয়াজ করা যায়, সুন্দর হচ্ছে। এক হচ্ছে রশি, আর এক হচ্ছে আচ্ছা বালতি। খুব ভালো করে খেয়াল করবেন, আমি আসিফ হুজুর পাবনার আতাইকুলাতে এবার প্রথম আসছি। আতাইকুলাতে আমি কখনো এর আগে আসি না। This is my first time here. আমি এখানে এসে, এটা দুই হাজার এক সাল চলছে, ফর এন এক্সাম্পল, উদাহরণ হিসেবে, কুয়ার থেকে পানি তুলতে গিয়ে পা পিছলায় কুয়ায় পড়ে গেছে। এবার পাবনার যুবকদের, মুরব্বীদের মেধা চেক করতে চাই, মেধাকে জাজ করতে চাই। আসিফ হুজুরকে কুয়ার থেকে তোলার জন্য আপনি কি খাম্বা আনবেন, বাঁশ আনবেন, না রশি আনবেন? রশি আনবেন। রশি জাস্ট আনলেই হবে না, রশির মধ্যে দুটো শর্ত লাগবে। কি শর্ত? এক, যে রশি আপনি আনবেন, এই রশিটা পচা পাটের রশি হলে চলবে না। যদি পচা পাটের রশি হয় কি হবে? আমি টান দিব, আপনি টান দিবেন, মাঝখানে ছিঁড়ে আমার দাঁত মাছ সব ভেঙে যাবে। পচা পাটের রশি হলে চলবে না, এক নাম্বার শর্ত। দুই নাম্বার, এটাই রশি মনে করেন, রশির গোড়ায় যার হাত থাকবে, মূল গোড়ায় তার হাত, it has to be strong, very powerful and energetic. হাত যদি শিথিল হয়ে যায় কি হবে? আমি যখন টান দিব তার হাতটা হালকা শিথিল হবে, দড়িটা ছিঁড়ে যাবে, আমি উল্টায় ভেঙ্গে পড়ে থাকবো। কথা ভুল বললাম না ঠিক বললাম? হাতও মজবুত হওয়া লাগবে, রশিও মজবুত হওয়া লাগবে। এবার বোঝেন, দেখি তো মনে আছে কিনা, আমাদের বাসা কি জাহান্নামে ছিল না জান্নাতে? এখন কি আমরা জান্নাতে আছি না দুনিয়াতে আছি? এটা ক্লিয়ার হওয়া লাগবে, কথা বলতে হবে। এখন কি আমরা জান্নাতে আছি না দুনিয়াতে আছি? এই দুনিয়াটা হচ্ছে, this world is just like a big tunnel. এই পুরো দুনিয়াটাই হচ্ছে একটা বিশাল বড় কুয়ার মতো। আমাদের বাসা ছিল জান্নাতে, পড়ে গিয়েছি কুয়াতে। আল্লাহ বললেন, বান্দা, তোকে এই কুয়ার থেকে তোলার জন্য আমি আল্লাহ তাআলা একটা রশি ফেললাম। রশির নাম হলো আল কোরআন। এবার বলেন, আল কোরআনের মতো শক্তিশালী রশি পৃথিবীতে সেকেন্ড আর কোন রশি হতে পারে? আর এই রশির গোড়ায় আছে আমার আল্লাহর হাত।
এবার বলেন তো, আল্লাহর হাতের মতো, কুদরতি হাতের মতো শক্তিশালী হাত আর কারো হাত কি হতে পারে? নেতার হতে পারে, মন্ত্রীর হতে পারে, পুলিশের হতে পারে, র্যাবের হতে পারে। সবচেয়ে শক্তিশালী হাত এক সত্তার, বলেন সবাই তিনি কে? আল্লাহ বলছে, বান্দা আমি জান্নাত থেকে রশি ফেললাম দুনিয়া নামের কুয়াতে, রশিকে শক্ত করে ধরো। তবে জামিআ, একটা শব্দ ইয়াতে আছে জামিআ, অল টুগেদার, সবাই মিলে। তার মানে আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় কওমিয়া নয়, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আমার প্রথম পরিচয় চরমোনাই নয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান। আপনাদের মনে আছে কিনা বারোই এপ্রিলের কথা, শনিবার ঢাকার বুকে এক বিশাল ইতিহাস তৈরি হয়েছে। দলমত নাই, আজহারী সাহেব বলেন, বিএনপি বলেন, কওমি বলেন, চরমোনাই বলেন, সবাই এক কাতারে দাঁড়িয়ে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে অবস্থান নিয়েছে। আমি এখান থেকে সূত্র ধরে বলতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়তে হলে দলমত দিয়ে নয়, ঐক্যতার দুয়ার খুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আপনার ভাইরা, ঠিক কিনা বলেন? এবং সর্বশেষ কথা বলেই আমি আমার ভূমিকার কথা ইতি টানতে চাই। আপনারা জানেন যে আমাদের এই দেশটা দীর্ঘ লম্বা সময় নারীর শাসন চলেছে, নারীর শাসন। এখানে কিন্তু বিএনপির লোক থাকতে পারে, not a big deal, I love you so much, আপনাকে আমি ভালোবাসি। জামাত ইসলামের লোক থাকতে পারে, I love you so much, আমি আপনাকে ভালোবাসি। এটা যদিও মজা করে বলছি, মজার সুরে বলছি, বাট সত্যি ভালোবাসি। আমি আপনার বিরুদ্ধে বা বিপক্ষের লোক নই। আমার কথা ভালো করে বুঝবেন। যেই দেশের নেতৃত্ব নারীর হাতে থাকবে সেই দেশ কখনো উন্নতির চোখ দেখতে পারবে না যুবক ভাইরা। এটা আপনি রাগ করেন কিংবা না করেন, I don't care about it, এখানে আমার ভাবার কিছু নাই। তবে দুইটা দাবি রাখবো। আগামীর নির্বাচন বাংলাদেশে হবে, তখন হবে যখন ডক্টর ইউনূস সাহেব পরিপূর্ণ সংস্কার করতে সক্ষম হবেন। দেশটা সংস্কার পরিপূর্ণ না হওয়া পর্যন্ত এই দেশে আমরা কোন নির্বাচন দেখতে চাই না পাবনার ভাইরা। ও দুইটা কথা কি? এক নাম্বার কথা, আগামীতে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে কোন নারীকে আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে চাই না। দুই নাম্বার কথা বলে শেষ করতে চাই, লাস্ট কথা। মাঝে মাঝে আমরা বলি না যে শেষ ভালো যার, ডানের ভাইয়েরা মনে হয় খাওয়া দাওয়া করে নাই। আর একবার এটা ভালোবেসে বললাম, আর একবার জিজ্ঞেস করছি, শেষ ভালো যার সব ভালো তার। আমরা চাই আগামীতে আমার বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, তার ইস্তেদাদ, তার কাবিলিয়ত, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন কথা বলতে পারবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন ভাইয়ের স্লোগান ঠিকঠাক ছিল, বাট আমাদের একটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা আমার সঙ্গে ট্রাই করেন। আল কোরআনের আলো আর ঘরে ঘরে কাজ হবে না, সংসদে আগে জ্বলতে হবে, ঠিক কিনা বলে? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো। বউ আছে? বউ আছে যাদের, তারা হাত তোলেন। আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার যাদের যারা হতভাগা কপাল পোড়া বউ নাই তারা হাত তোলো সবাই, সিঙ্গেলারা। ইন্না লিল্লাহি, আমি বিশ্বাস করি না বউ নাই কারো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরে মিয়া জোরে সোরে কন আমিন। আরে বেটা হাত নামা বাবা, হাত নামা। আমার প্রিয় ভাইয়েরা, আচ্ছা ঠিক আছে। আরে বাবা আমরা তো বিয়ে করতে চাই, বাট মেয়ের বাপ তো টাকা ছাড়া বিয়ে দিতে চায় না। যুবক ভাইয়েরা বলো, মেয়ের বাবার আজকাল টাকা পাইলে টাকলার সঙ্গেও মেয়েকে বিয়ে দিয়ে দেয়। হ্যাঁ, জিতে যায় চাচার ভালোবাসা, হেরে যায় যুবকের ভালোবাসা। তা আমাদের কথা একটা, আমরা সবাই বিয়ে করতে চাই, আমরা ম্যারিড হতে চাই, আমরা সিঙ্গেল কেউ থাকতে চাই না। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকের মাহফিলে কার গায়ের জোর কত বেশি। এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে এবং লাইভ হচ্ছে, এটা এটা লাইভ হচ্ছে ফেসবুকে। আমি দেখতে চাই আসলে নাম্বার কে কত বেশি পায়। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। বিবাহিত ভাই যারা এসেছেন, মুরব্বী হন যুবক হন, একটু কাশি দেন। এর মান সম্মান থাকবে না গো ভাই, জোরে একটু। দেখা যাক কে কত নাম্বার পায়। সিঙ্গেল ভাইরা তোমরা আওয়াজ দিবা না, তোমরা চুপ থাকবা। Your time is coming very soon, একটু অপেক্ষা করো তোমরা। বিবাহিত ভাই যারা এসেছেন, নারে তাকবীর।
ওরে বাবা রে বাবা, আপনারা নাম্বার পেয়েছেন আশি নাম্বার, আশি যান। It's time for the single people. এবার সিঙ্গেলদের পালা। একটু কাশি দাও। এখানে স্যার আছেন, মুরব্বীরা আছেন, বেইনসাফি করার কোনো চান্স আমার কাছে নাই। দেখা যাক কারা জেতে। It's time for the single people. Married people চুপ থাকতে হবে, সিঙ্গেলদের let's make noise. Single ভাই আমার সঙ্গে তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, সো সরি। আজকে আমার যুবক ভাইরা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার আর কোনো ভাগাভাগি নাই, একটা তাকবীর সবাই মিলে দিব, আয়াত ভিত্তিক আলোচনা শুরু হয়ে যাবে। এটা সবাই মিলে, এখানে কোনো ভাগাভাগি নাই। আমার বিশ্বাস, আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে, আতাইকুলাবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। বলেন তো আমাদের ধর্মের নাম কি? বলেন তো আমাদের কিতাবের নাম কি? বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে? সর্বশেষ প্রশ্ন, বলেন তো আমাদের সকলের নবীর নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।